বসন্ত উৎসবের মঞ্চে বিজেপি নেতৃত্বের সঙ্গে তৃণমূলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শিবনাথ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ফুল ফুটুক না ফুটুক আজও বসন্ত। চারিদিকে পলাশ আর আবিরের রঙে সকলেই বাংলা বৎসরের শেষান্তে নববর্ষের আগমনে প্রত্যেকের মনকেই যেন রঙে রাঙিয়ে নিতে চায়। বসন্ত উৎসব বা দোল উৎসব আমাদের জেলার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হলো। সাংবাদিকদের সংগঠনের উদ্যোগে সৈকত শহর দীঘা এবং মহিষাদল রাজবাড়ী আম্রকুঞ্জে এই উৎসব মঞ্চে দলমত নির্বিশেষে সকলেই আমন্ত্রিত থাকেন। মহিষাদল প্রেস কর্নারের উদ্যোগে তাদের 16তম বসন্ত উৎসবের সন্ধ্যায় গুণীজন সংবর্ধনা সভা। সেই গুণীজন সংবর্ধনা সভা এবারে কাকদ্বীপের এক ডাক্তারকে সংবর্ধিত করা হলো। মহিষাদল প্রেস কর্নার তাদের এই অনুষ্ঠানে দলমত নির্বিশেষে ডাকা হয় উৎসব প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য। সেই অনুযায়ী সান্ধ্যকালীন অনুষ্ঠানে বিএমএস শ্রমিক সংগঠনের নেতৃত্ব এবং জেলার বিজেপি নেতৃত্ব এবং তারই সাথে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক প্রাক্তন শ্রমিক নেতৃত্ব শিবনাথ সরকার উপস্থিত ছিলেন। আর সে নিয়ে একটি দৈনিক পত্রিকা প্রকাশিত হয়েছে এমনই ভাষায়। এক মঞ্চে বিজেপি ও তৃণমূলের নেতা তার দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে। তৃণমূল নেতা শিবনাথ বলেন, অরাজনৈতিক কর্মসূচিতে আমি ছিলাম। তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত। ওই মঞ্চে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি, বিজেপি নেতা তমলুক সহ সভাপতি আনন্দময় অধিকারী, বিজেপি মহিষাদল বিধানসভার প্রার্থী বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, আর তারই পাশে ছিলেন তৃণমূল নেতা শিবনাথ। সংবাদ মাধ্যমে এ নিয়ে সরব হয়েছেন। তৃণমূলের অনেকেই কটাক্ষ করেছেন। 2021 বিধানসভা এবং 2024 সালের লোকসভা ভোটে হলদিয়া বিধানসভা তৃণমূলের পরাজয়ের জন্য দায়ী শিবনাথ। এই কথা মানতে নারাজ শিবনাথ সরকার। হলদিয়া নিউজে একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আমাদের নেত্রী বারবার বলেন ধর্ম যে যার উৎসব সবার। ওই উৎসব মঞ্চে সাংবাদিক সংগঠন আমাকে আহ্বান করেছিল, সেই অনুযায়ী আমি গিয়েছিলাম সেই সংবর্ধনা সভায়। কাদেরকে ডাকবেন মঞ্চে তার ঠিক করেছিলেন দোল উৎসব কমিটির বা মহিষাদল প্রেস কর্নারের সদস্যরা। আমি তো কেবলমাত্র সংবর্ধনা সভাতেই ছিলাম, আর লোকসভা বিধানসভার কথা বলছেন। কিছু মানুষ রয়েছেন আমাদের দলের মধ্যে সর্ষের মধ্যে ভূত, যারা নিজে তো কিছুই করতে পারে না, অপরের ভালো কাজ করলে সেটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে বিকৃত নিউজ করার চেষ্টা করেন। তবে তাতে আমার দুঃখ নেই। আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আমাদের দলের শৃঙ্খলা ভঙ্গের কমিটি রয়েছে, তা দেখেন সৌগত বন্দ্যোপাধ্যায়। তাঁরা নজর রেখেছেন কে কী কাজ করছেন। কিছু মানুষ অযথা দলের ভাবমূর্তি নষ্ট করছেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, দলকে যদি ভালোবাসেন আসুন দলের কথা বলি, কোনো নেতা নেত্রীকে নিয়ে সমালোচনা না করে উন্নয়নের কথা বলি, সমাজ পরিবর্তনের কথা বলি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
দেখুন, আমি একটা কথা বলি যে বসন্ত উৎসবে মহিষাদলে আমি প্রতিবারেই যাই। এবারে যেহেতু আমি প্রথমার্ধে দীঘাতে গিয়েছিলাম বসন্ত উৎসবে যোগদান করার জন্যে, দীঘাতে আমি বসন্ত উৎসবে যোগদান করে সেখান থেকে আমি মহিষাদলে আসি সেকেন্ড হাফে, দ্বিতীয়ার্ধে। এবারে প্রতিবারেই যেটা হয় যে ওনারা আমাদেরকে মঞ্চে ডেকে নেন, মঞ্চে ডেকে নিয়ে গিয়ে সম্মাননা দেন, আমাকেও মঞ্চে ডেকে সম্মাননা দিয়েছিলেন। এবং সেই মঞ্চে সুন্দরবনের একজন ডাক্তার ছিলেন যিনি সরকারি চাকরি ছেড়ে ওখানকার মানুষের জন্য ব্যাপকভাবে কাজকর্ম করছেন, তাকে বিশেষভাবে সম্মাননা করা হয়েছিল। তো সেটাও একটা দেখার ব্যাপার ছিল। এর বাইরে ওই মঞ্চে তারা কাকে কাকে ডেকেছেন সেটা আমার জানার ব্যাপার নয় এবং সেটা তাদের ব্যাপার, কারণ এটা তো যারা করছেন তারা তো কোনো রাজনৈতিক দলের লোক নয়, তারা প্রেসের লোক। এবারে প্রেসের লোকেরা আপনারা দেখবেন প্রতিদিন সন্ধ্যাবেলা হলে সব দলের লোকেরাই বসে যায়, বসে একসাথে সেখানে ডিবেট হয়। তো আমি ট্রেড ইউনিয়ন করি, ট্রেড ইউনিয়নে আমি তো আকছার বিরোধী নেতৃত্ব যারা রয়েছে ট্রেড ইউনিয়নে তাদের সাথে deputy labour commissioner, central labour commissioner, আমাদের আমি যখন আপনার সারা রাজ্যের আনঅর্গানাইজ সেক্টর সোশ্যাল ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার ছিলাম, সেখানে সিটু থাকতো, বিএমএস থাকতো, এআইটিইউসি থাকতো, ইউটিইউসি থাকতো এবং বাস ওনার অ্যাসোসিয়েশনের লোকজন থাকতো, সবাইকে নিয়ে মিটিং হতো। তো অ্যাকচুয়ালি এই যারা এইসব কথা বলছে তারা এই সম্পর্কে তাদের সম্যক ধ্যান ধারণা নেই এবং তারা কোনো ইস্যু খুঁজে পান না। সারা বছর ধরে দেখবেন 5 বছরে তারা কোনো প্রোগ্রামে নেই কোনো, এবং তাদের সঙ্গে যদি কারুর গোপন যোগাযোগ থাকে, যদি তারা কারুর দ্বারা প্রলুব্ধ হয়ে এইসব কাজ করেন, তাদেরকে আমি দুটো কথা বলি। একটা কথা হলো যে বিগত 5 বছরে আমার যে কার্যকলাপ আমি করেছি সেটা দেখা হোক, কতবার আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলেছি, কতবার আমি বিজেপির বিরুদ্ধে বলেছি, কতবার আমি আমার সমস্ত জেলার প্রোগ্রামে আমি পার্টিসিপেট করি, আমি ব্লকের প্রোগ্রামে পার্টিসিপেট করি, আমি রাজ্যের দেয়া যে সমস্ত প্রোগ্রাম থাকে সেইগুলোকে পার্টিসিপেট করি। এছাড়া কবি, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিক এবং বিভিন্ন খেলোয়াড়, কিক বক্সিং থেকে আরম্ভ করে ক্যারাটে থেকে আরম্ভ করে যোগা থেকে আরম্ভ করে সব জায়গাতেই আমি থাকি। তো এই যে ব্যাপারগুলো হচ্ছে এটা তাদের সহ্য হচ্ছে না যে একটা মানুষ 3টে 4টে করে প্রোগ্রাম প্রতিদিন করে যাচ্ছে। সব জায়গাতে আমার যারা ফলোয়ার্স আছে তারা আমাকে সহযোগিতা করে আনঅর্গানাইজড ক্ষেত্রে। এখনও আমি ট্রেড ইউনিয়নে নেই, বহু মানুষ আসেন যে আমাদের এই অবস্থা হয়েছে, আমাদেরকে বাঁচান আপনি, ট্রেড ইউনিয়ন করতে দিচ্ছে না। আমার যা ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আছে আমি তাদের সেইটা দিয়ে সহযোগিতা করি, তাদের পরামর্শ দিই। এক্ষেত্রে আর একটা জিনিস আপনি দেখবেন যে যারা বিজেপি বা শুভেন্দু অধিকারীর যারা অনুগ্রহ লাভ করে হাই রাইজিং বিল্ডিং করছে 10তলা 5তলা, আমাকে বলা হয়েছিল যে আমার বিভিন্ন জায়গাতে হাউজিং আছে, কলকাতায় আছে, এখানে আছে, এবং আমি ছতলা বিল্ডিংয়ে থাকি, আমার লিফট আছে। তারপরে যখন শত শত শ্রমিক এসে দেখলেন যে আমি পুরাতন একটা কোয়ার্টারে থাকি, আমার নিজস্ব এক ছটাক জমিও কোথাও নেই, আমার গাড়ি বাড়ি কিছুই নেই, তখন তারা যখন ঘুরে দাঁড়ালেন যে কেন আপনারা মিথ্যে কথা বলছেন লোকটার নামে, তখন কিন্তু তারা এইসব থেকে সরে দাঁড়ালেন এবং প্রায় বছর দেড়েক চুপচাপ ছিলেন, আর কিছু বলেননি। তো আমি তো কোনো বেনিফিটই কারোর কাছ থেকে নিইনি। আমার যদি মনে হয় যে আমি অন্য দল করব, আমি লুকিয়ে চুরিয়ে করব কেন? আর ট্রেড ইউনিয়নে বিজেপির এখন আমি কেন করতে যাব, কি আছে তাদের? আমি নিজের হাতে আনঅর্গানাইজ সেক্টরটা করেছি, আমি সেলফ হেল্প গ্রুপ করি, মহিলা সেলফ হেল্প গ্রুপ করি, আমি ক্ষুদ্র শিল্প করি। তো এইসব নিয়েই আমি থাকি। কয়েকদিন আগে আপনারা দেখলেন যে সেখানে আমরা ব্রজলাল চকে কিছু মহিলার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম। এটা আমি 2005-06 সাল থেকে শুরু করেছিলাম, 3 বছর ধরে আমি চালিয়েছিলাম একটি স্বেচ্ছাসেবী সংস্থা নিয়ে, এবং জুট টেকনোলজির ওপরে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সহযোগিতা আমি করেছিলাম। সেখানে বহু মানুষ তারা শিখেছিলেন, তারা এখন করে খাচ্ছেন। এদের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নেই, কোনো কিচ্ছু করে না, কোনো ভালো থিঙ্কিং নেই। আর একটা জিনিস বলি যে এই যে ভোট হয়ে গেল, আপনার 2021-এর যে ভোট হয়ে গেল, সেই ভোটে আপনারা দেখবেন যে যারা এই ধরনের কথা বলছেন তাদের এলাকাতে 1200-1400 করে ডেফিসিট আছে। আমার ডেফিসিট সেখানে 100-র মধ্যে 70-80টা ডেফিসিট আছে। আমাকে কোনো মিটিংয়ে ডাকে না, কোনো কিছু করে না, আমার নিজের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি দিয়ে আমি করি, এবং যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল আমার পাশে মিটিং হচ্ছে, আমাকে সেখানে ডাকেনি। তো এইসব কারণের জন্যে তাদের একটা মেলাইন করার, আমাদেরকে ডিভাইড করার, প্রত্যেকটা ভোটের সময় আমি দেখেছি ভোট যখন আসে তখন তারা এই লিডারদের নামে, এর নামে, ওর নামে এইসব কথা বলে একটা বিভাজন সৃষ্টি করেন। আর একটা জিনিস হচ্ছে তারা করেন, যখন কোনো পদ পাওয়ার যখন ব্যাপার থাকে তখন তারা ঝাঁপিয়ে পড়ে কিছু লোককে মাংস ভাত টাত খাইয়ে বাজারে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে তারা এইসবগুলো করে বেড়ান। এতে আমি বিন্দুমাত্র বিচলিত নয়, কারণ আমার অ্যাক্টিভিটি দেখার জন্যে জেলার সভাপতি আছেন, রাজ্যের সভাপতি আছেন, আমাদের রাজ্য কমিটি আছে, যেখানে তারা বিভিন্ন রকমের যে কোনো কেউ দোষ করলে শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সেখানে একটা কমিটি রয়েছে, বিচার তারা করবেন। তারা ডাকলে আমি নিশ্চয়ই তার জবাব দেব, তারা যদি কোনো শাস্তি দেন সেই শাস্তি আমি মাথা পেতে নেব। কিন্তু বেসলেস কথাবার্তা বলে মানুষের কাছ থেকে মানুষ সহানুভূতি পাওয়ার এই যে প্রচেষ্টা, এটা কখনোই সার্থক হবে না। দেখুন, দলের কর্মীরা বলছেন যেটা, এটা দু চারটে 10টা 20টা লোক তারা সংগঠিত হয়ে আজকে নতুন নয়। তারা কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছে, কখনো কুণাল ঘোষের পদত্যাগ দাবি করেছে। আমার কাছে লিখিত আছে যে তারা ফেসবুকে দিয়েছেন, তাদের এই যে গ্রুপ, সেই গ্রুপের একজন দিয়েছেন আরজিকর কাণ্ডের সময় যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। এবং আমি আপনাকে বলি, আমি এদের এই গ্রুপের একজনের নামে এফআইআর করেছিলাম। আমাকে তদানীন্তন আইসি তিনি সময় চেয়েছিলেন যে শিবনাথবাবু আমাকে একদিন সময় দিন, আমি দেখছি কি করা যায়। এবং যিনি করেছিলেন তিনি আমার কাছে ক্ষমা স্বীকার করেছেন। তারপরে অবশ্য তিনি অনেকটা চুপচাপ হয়ে গেছেন, সরাসরি আমার বিরুদ্ধে আর কিছু লেখেননি, কিন্তু তার অনুগামী যারা তার ফলোয়ার্স আছে তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে যে বিগত 30 বছর আমি ট্রেড ইউনিয়নে আছি, আমার নামে কোনো জায়গাতে কোনো সর্বভারতীয় পত্রিকাতে একটি লাইন আমার কারাপশানের এগেনস্টে কেউ লিখতে পারেননি। সুতরাং এইসব কথা বলে লাভ নেই। হাজার হাজার সমর্থক রয়েছে, যারা ট্রেড ইউনিয়ন আছে, যারা সাধারণ মানুষ আছে, যারা শ্রমিক আছে, আমি তাদের জন্য নিবেদিত প্রাণ, এটা সবাই জানে। দেখুন, আমি একটা কথা বলি যে দোল উৎসব, আমি অনেকগুলো দোল উৎসবে প্রতিবারে পার্টিসিপেট করি, এবারেও করেছি। এবং এই দোল উৎসবে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও যেটা বলেন, আমরা তাদের কথা শিরোধার্য করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাণী দেন তার কথা শিরোধার্য করে আমরা এগুলো মানি। কেন না দোল উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য, আমাদের যে কালচার, সেইগুলোকে বজায় রেখে সার্বিকভাবে সর্বধর্মের মানুষ আসে। এবং এই যে বসন্ত উৎসবের এই প্ল্যাটফর্মে কংগ্রেস আসে, সিপিএম আসে, বিজেপি আসে, আরএসপি আসে, অনেকেই আসেন তারা। সেখানে আমি গিয়েছি, এটাকে শুধুমাত্র পয়েন্টিং আউট করা হচ্ছে, কিন্তু ওই দিনই সকালে আমাদের এখানে ব্লক সভাপতিরা ছিলেন, অন্যান্য নেতৃত্বরা ছিলেন, সেখানে অন্য কেউ ছিল কিনা আমি জানি না, কিন্তু সেই সব নিয়ে কোনো কিছু কখনো বলেননি। এমন অনেক গেছে অনেক সময় যেখানে অন্য দলের লোকেরা রয়েছে, আমাদের দলের অনেক পদাধিকারীরা রয়েছে, তখন কিন্তু কেউ এগুলো করে না। কারণ আমরা চাই যে নেত্রীর যে চিন্তাভাবনা সার্বিকভাবে সর্বধর্মকে নিয়ে এটাকে ছড়িয়ে দিতে, মানুষের মধ্যে বিভাজন না করতে। কারণ উৎসব সকলের, ধর্ম যার যার হতে পারে, কিন্তু উৎসবটা সকলের, এটাকে মাথায় রেখেই আমরা চলি। এই হীন মানসিকতা যাদের থাকে তারা কখনো নিজেদেরকে এস্টাবলিশ করতে পারে না।
আপনার নাম?
শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ
Lakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।